আমরা জেনারেশন বোঝাচ্ছি।
Generation,
জেনারেশন।
তার মানে বীজ থেকে প্রথম যে গাছটা গজালো, যে কাণ্ডটা উঠতেছে, এটাকে first Generation,
First generation.
first generation,
এবং এইটা থেকে যে শাখাটা বের হলো এটাকে সেকেন্ড জেনারেশন। ওই দ্বিতীয় শাখা থেকে আবার যেটা বের হবে
third generation.
সেটা থার্ড জেনারেশন। তাহলে আমরা টু জি থ্রি জি বলতে কোনটা বোঝাচ্ছি আমরা সেই বুঝতে পারছি নাকি?
জি স্যার।
তাহলে আমরা এখন এটা কি উদ্দেশ্যে করা হয় সেটা জানি। যে আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন যে কুমড়া জাতীয় ফসলে, বিশেষ করে লাউ কুমড়ায় দেখবেন যে প্রচুর পুরুষ ফুল, কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা খুবই কম, এবং এটা এর ফলে ফলন খুবই কম হয়।
কম। জি স্যার। কমে যায়।
কিন্তু একটা জিনিস,
উল্টাটাও হতে পারে না স্যার, মানে পুরুষ আবার বেশি, স্ত্রী স্ত্রী বেশি পুরুষ
কোনটা?
মিষ্টি ফুল বেশি কম
কম
হ্যাঁ, এটা সাধারণত হয় না। আপনারা এটা মাঠে যেটা খেয়াল করে দেখবেন যে
হয় না স্যার,
এটা কম হয় স্যার। হ্যাঁ,
সাধারণত পুরুষ বেশি হয়, এবং এইটা বিশেষ করে ফার্স্ট জেনারেশনের যে শাখাটা থাকে এখানে পুরুষ ফুলের সংখ্যাটাই বেশি থাকে।
পুরুষই বেশি হয়।
এবং এইটা আবিষ্কার একটা গবেষণার মাধ্যমে দেখা গেছে যে একটা গাছের যখন বারো পাতা হয় বা সাত থেকে আট ফিট হাইট হয়, এখানে আবার একটু ব্যাখ্যা বুঝতে হবে, গাছের গ্রোথের উপর ভিত্তি করে একটা গাছ অনেক সময় বারো পাতায় অনেক বেশি লম্বা হয়ে যেতে পারে, আবার গ্রোথ যদি কম হয় দেখবেন যে বিশ পাতায় ওই কাঙ্ক্ষিত গ্রোথ বা ওইরকম লম্বা হয় নাই, হয় না এরকম।
জি স্যার, হয়।
এই কারণে বলা হচ্ছে যে যখন গাছের দশ থেকে বারো পাতা হবে অথবা সাত থেকে আট ফিট হাইট, এরকম একটা পর্যায়ে এই কাটিংগুলো করা হয়। তাহলে আমরা এখানে প্র্যাকটিক্যালি এই জিনিসটা বোঝানোর জন্য আমরা এখানে আমাদের সামনে এই কুমড়া গাছ, এই এই মিষ্টি কুমড়ার গাছে আমরা যদি পাতা কাউন্ট করে দেখি, একজন একটু দেখেন তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বা বারো পাতার একটু বেশি হয়ে গেছে। এবং হাইটও আমরা যদি ধরি যে প্রায় সাত থেকে আট ফিটের যে বিষয়টা সেটাও ধরা যায় নাকি?
জি স্যার, ক্ষেত্র বিশেষে।
তার মানে আমরা বুঝতে পারি যে এই বিষয়টাকে আমরা এখন কাটিং এর যে বিষয়টা আমরা আলোচনা করবো এখানে করা যায়। আর একটা জিনিস আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এই প্রথম জেনারেশনের ফুলগুলো খেয়াল করেন, এক দুই তিন চার, হ্যাঁ চার পাঁচ ছয়, এবং এখানে ছয় পর্যন্ত গুনে আসলাম, প্রত্যেকটাই কিন্তু পুরুষ ফুল।
ওইখানে একটা আছে স্যার, সাত। জি স্যার, সাতটাই পুরুষ ফুল।
খেয়াল করে দেখছেন, উপরে এসে একটা স্ত্রী ফুল, স্ত্রী ফুল দেখা যাচ্ছে।
জি স্যার। একটা স্ত্রী ফুল, তার মানে পুরুষ ফুলের সংখ্যা বেশি।
প্রথম ব্রাঞ্চে পুরুষ ফুলের সংখ্যাই বেশি হচ্ছে, এবং এটা দেখা যায় যে এই পুরুষ ফুলের সংখ্যা আর স্ত্রী ফুলের সংখ্যার অনুপাত
জি স্যার।
পুরুষ ফুল যদি চোদ্দটা হয়, স্ত্রী ফুল হয় একটা, তার মানে পুরুষ এবং স্ত্রী ফুলের অনুপাত চোদ্দ এক, মানে একটা স্ত্রী ফুল আর পুরুষ পুরুষ ফুল চোদ্দটা।
চোদ্দটা পুরুষ ফুল।
এখন এত বেশি যদি পুরুষ ফুল থাকে আর স্ত্রী ফুল যদি এত কম থাকে, তো ফলন তো স্বাভাবিকভাবেই কম হবে নাকি?
জি স্যার।
এখন গবেষণা এটা দেখা গেছে যদি আমরা কাটিং করি, যেমন আমরা two G two generation cutting, two G cutting, এই কাটিংটা করা হয় প্রথম ব্রাঞ্চ গাছটা যখন বারো পাতার হয় তো তখন মাথাটা কেটে দেওয়া হয়, বারো পাতার উপর থেকে মাথাটা কেটে দেওয়া হয়।
কেটে
এবং গাছের শুরুর দিকে যে প্রথম পাঁচ পাতা ছিল সেই পাঁচটা পাতাও ফেলে দেওয়া হয়। এইটা গেল আমাদের কি two জি, মানে ফার্স্ট জেনারেশন কাটলাম কেন, টু জি না সেকেন্ড জেনারেশন কেন পাবো, এটাই টু জি কাটিং।
Two G জি স্যার,
মানে টু জি পাওয়ার জন্যই যে কাটিংটা করতেছি আমরা, two G cutting.
সেটাই two G
তাহলে আমরা কেটে দিলে এখন যেটা বেরোবে সেটা সেকেন্ড জেনারেশন।
second generation,
এখন প্রথম জেনারেশন আমরা টু জি কাটিং যে ফর্মুলায় করলাম, থ্রি জি ঠিক একই ফর্মুলায় হবে। যেমন ওই ওই জায়গা থেকে যখন সেকেন্ডারি ব্রাঞ্চটা আবার দশ থেকে বারো পাতা হবে, তখন আমরা মাথাটা কেটে দেব।
ওইটা হবে থ্রি জি
হ্যাঁ, এবং এখানে ফলাফলটা কি হবে, খুবই দারুণ ফলাফল। এখানে দেখা গেছে যে আগে যেমন ছিল পুরুষ ফুল আর স্ত্রী ফুলের অনুপাত চোদ্দ এক, আর এখানে পুরুষ আর স্ত্রী ফুলের অনুপাত হবে পুরুষ হবে এক, স্ত্রী হবে দুই,
is to one, ডাবল হবে।
এক দুই।
এক দুই।
তবে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে আমরা এই প্রথম জেনারেশনের কাটিং যেমন মাথাটা কেটে দিলাম, আপনারা দেখবেন যে সেকেন্ড জেনারেশন যখন হবে অনেকগুলো শাখা কিন্তু হবে।
জি স্যার।
এই ক্ষেত্রে আপনি যদি দেখেন যে সেকেন্ড জেনারেশন কাটার সময় আপনার ছয় থেকে সাতটা ডগা বের হয়েছে, এখন প্রত্যেকটা ডগার মাথা মাথা কাটা যাবে না। সেই ক্ষেত্রে আপনারা দুই থেকে তিনটা রেখে, যদি বেশি হয় দুইটা রেখে দেবেন, দুইটা রেখে বাকিগুলোর মাথা কেটে দেবেন। কারণ যে দুইটা রেখে দিলেন ওই দুইটাই পুরুষ ফুলের সংখ্যা বেশি হবে, যেগুলো পরবর্তীতে পরাগায়নের ক্ষেত্রে সুবিধা হবে।
কাজে লাগবে
এমনকি আমি হাত পরাগায়নের ক্ষেত্রে যদি আমি ফুল সংগ্রহ করতে চাই সেখান থেকে আমরা ফুল নিতে পারবো। এখানে কিছু সতর্কতা আছে। সতর্কতাটা হচ্ছে এই গাছের মাথাটা যখন আমরা কাটবো, কোনো এক জায়গায় যদি আমরা কাটা হয়, ক্ষত সৃষ্টি করা হয়, সেখান থেকে রোগ জীবাণুর অনুপ্রবেশ ঘটতে পারে নাকি?
জি স্যার।
জি স্যার, প্রবেশ করতে পারে।
এই কারণে আপনার যদি অস্ত্রটা যদি জীবাণু যুক্ত হয়, মানে ওর সাথেই যদি জীবাণু থাকে, সেক্ষেত্রেও জীবাণু সংক্রমণ হতে পারে।
জি স্যার।
তাই সতর্কতা হিসেবে আমরা এটা ধারালো কাঁচি, ধারালো চাকু দিয়ে কেটে দেবো, পরিষ্কার।
জি স্যার।
এবং কাটার সময় আপনারা যেমন দেখলেন যে আমরা বিভিন্ন কাটিং করার সময় কাঁটাটা কিন্তু সোজাসুজি কাটা হয়, একটু অ্যাঙ্গেলে কাটা হয় নাকি, বাঁকা করে কাটা হয়, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা কেটে দেবো।
অ্যাঙ্গেলে কাটা হয়। জি স্যার।
আর সেকেন্ড জেনারেশনের কাটার ক্ষেত্রে আমরা এটা থিওরিটিক্যাল আলোচনা করলাম। তাহলে এই জিনিসটা আমরা এখন পরিষ্কার করার জন্য আমরা প্র্যাকটিক্যালি করি। তাহলে আমরা এখন এই কুমড়া ফসলের two G three G cutting করব, কিন্তু দুইটা কাটিং কি একসাথে করা যায়? টু জি তো আমি প্রথমবার করতেছি, তারপরে সেকেন্ডারি ব্রাঞ্চ হবে, তারপরে আমরা থ্রি জি কাটিং করব।
জি স্যার, তারপর থ্রি জি। জি স্যার।
এভাবে ফোর জি পর্যন্ত করা হয়, তবে সাধারণত টু জি থ্রি জিতেই ভালো ফলাফল পাওয়া যায়, ফোর জি কাটিং এর পর্যন্ত আমরা যাব না। তাইলে আমরা এখন কি ফর্মুলা বলেছিলাম?
পাঁচটা পাতা স্যার নিচের।
আমরা বলেছিলাম যে বারো পাতার উপরে যেটা আছে আমরা কি করব, তাহলে এটা বারো পাতার উপর এই পর্যন্ত নাকি?
বারো পাতা কেটে দিতে হবে, কেটে দেবো।
হ্যাঁ, এই যে আমরা কেটে দিলাম, একটু বাঁকা করে কেটে দিলাম নাকি?
আওয়ালের গাছটা কেটে গেল আওয়াল।
তাইলে আমরা এই যে কেটে দিলাম, এখন সেকেন্ডারি ব্রাঞ্চ এখান থেকে বের হবে। আর আমরা আরেকটা জিনিস বলেছিলাম যে এই নিচের কয় পাতা কেটে দেবো?
পাঁচ পাতা।
নিচের পাঁচটা পাতা। এই যে একটা কাটা ছিল, দুইটা, তিনটা,
তিনটা হলো, চারটা হলো স্যার, চারটে। আগে থেকে একটা কাটা।
চারটা হলো স্যার, চারটা হলো স্যার।
চারটা নাকি?
জি স্যার, চারটে, পাঁচটা।
এটা আমরা এটা এগুলা সাধারণত তাহলে আমরা কেটে দিলাম।
আর নিচের কুশিগুলো স্যার কাটতে হবে কি স্যার?
জি স্যার।
এরপর থেকে আমাদের যেটা বের বের হবে সেটা সেকেন্ড জেনারেশন বের হবে,
Second general.
sir আমরা কি স্যার পাঁচ পাতার পর থেকে স্যার কুশি রাখা শুরু করবো না স্যার উপরের পাতাগুলো?
ঠিক একই ফর্মুলায় আমরা।
কুশি কি পাতা না স্যার?
হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কুশির পাতা তো।
এখানে একটা জিনিস, সাধারণত গাছের বারবারতি যদি ভালো থাকে, আপনারা খেয়াল করে দেখবেন মাটিতে যদি খাবার থাকে, ঠিকমতো গ্রোথ থাকে, ওই বারো পাতা হওয়া পর্যন্ত তেমন খুশি আসে না। আপনারা এটা খেয়াল করে দেখবেন। এবং আমরা যেহেতু গোড়ার এটা যদি মাচায় উঠাই, তো ওই গোড়ার যেটা আছে আমরা সবই কেটে দেবো, কেটে দেবো।
পাঁচ পাতা পর্যন্ত।
পাঁচ পাতা পর্যন্ত যা আছে ওগুলো আমরা রিমুভ করে দেবো, ওগুলো রাখবো না, ঠিক আছে? তবে গাছের গ্রোথ ভালো থাকলে সাধারণত এটা দেখা যায় ওই বারো পাতা পর্যন্ত ওই সেকেন্ড জেনারেশন আসে না। এখানে আপনারা আবার অনেক সময় ইয়ে হয়, যদি গাছের বয়স বেশি হয়ে